গাজার শিশুদের আর্তনাদ এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা শিশুর পুষ্টিকর খাবার তো দূরের কথা, শিশুদের মুখে একদিনের খাবার তুলে দিতে হিমশিম খাচ্ছে তাদের পিতামাতা। প্রতিটি পিতামাতার কাছে তার সন্তান হীরের চেয়েও বেশি দামি, কিন্তু এমন ভাগ্য গাজাবাসীর নেই। তাদের সন্তানকে মায়ের দুধ খাওয়াতেও হিমশিম খায়। তারা শিশুর কঙ্কালসার দেহ নিয়ে বসে অপেক্ষা করে কখন সন্তানের মুখে সামান্য খাবার তুলে দিবে। সম্প্রতি বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকার ৫ লাখেরও বেশি মানুষ এখন ক্ষুধা, চরম দারিদ্র্য ও মৃত্যুর মতো বিপর্যয়কর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তবে ইসরায়েল এ অভিযোগ অস্বীকার করছে। গাজা জুড়ে অঞ্চলে যে অনাহারে চলছে সে কথাও ইসরায়েল অস্বীকার করছে, যা ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শী ১০০-র বেশি মানবিক গোষ্ঠী ও জাতিসংঘের একাধিক সংস্থার বিপক্ষে। গত শুক্রবার জাতিসংঘ সমর্থিত আইপিসি বলেছে, গাজা সিটি ও আশেপাশের এলাকায় সম্পূর্ণভাবে মানবসৃষ্ট দুর্ভিক্ষ চলছে। এক প্রতিবেদনে ৬ শিশুর জননী উল্লেখ করেছেন, তার সন্তান শস্য জাতীয় খাবার সহ্য করতে পারে না, তাই বাজারে বা আশেপাশে তার খাওয়ার মতো খাবার খুঁজে পাওয়াটা এখন কঠিন বিষয় হয়ে গেছে। যুদ্ধের আগে একটি দাতা সংস্থা খাবার পেতে সাহায্য করত, কিন্তু ওই খাবার কিনে খাওয়ার আমার সামর্থ্য ছিল না। সম্প্রতি গাজার জনগণ ও শিশুরা অনাহারে থাকতে থাকতে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তারা সামান্য যেটুকু খাদ্য পাচ্ছে তা দিয়ে ক্ষুধা নিবারণ করা কঠিন হয়ে পড়ছে। গাজায় ত্রাণ সহায়তা প্রদানে একের পর এক বাধাগ্রস্ত করছে দখলদার ইসরায়েল। সম্প্রতি যেটুকু সহায়তা পৌঁছাতে পেরেছে তাতে জনগণ সংগ্রহ করতে গিয়ে সামরিক দখলদার বাহিনীর গুলিবিদ্ধ হচ্ছে। এতে শিশুসহ সাধারণ নাগরিক ঘটনাস্থলে মারা যাচ্ছেন। এদিকে ২৯ বছরের রিদা হিজে জানান, তার ৫ বছরের মেয়ে লামিয়ার ওজন ১৯ কেজি থেকে নেমে ১০.৫ কেজি হয়ে গেছে। তিনি বলেন যে যুদ্ধের আগে লামিয়ার কোনো রোগ ছিল না, সবকিছু হয়েছে কেবল দুর্ভিক্ষের কারণে। লামিয়া এখন পা ফোলা, চুল পড়া ও স্নায়ুর সমস্যায় ভুগছে। সে হাঁটতে পারে না। তিনি তাকে নিয়ে বিভিন্ন হাসপাতালে গিয়েও কোনো সহায়তা পাননি। তার প্রধান কারণ অপুষ্টিজনিত রোগ। এতে লামিয়ার অবস্থা দিন দিন অবনতি হচ্ছে। ইউকে মেড নামের একটি ব্রিটিশ দাতব্য সংস্থার হয়ে গাজায় কাজ করছে ব্রিটিশ নার্স ম্যান্ডি ব্ল্যাকম্যান। তিনি বলেন, মাতৃকালীন প্রসবের আগে ও প্রসব পরবর্তী অবস্থায় যেসব মায়েরা ক্লিনিকে আসেন তাদের ৭০% শরীরে অপুষ্টি ভয়াবহ পর্যায়ে চলে গেছে।
হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে অন্তত 271 জন দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মারা গেছে, যাদের মধ্যে 112 জন শিশু।